আমের আচারটা বানিয়ে আমি বিপদে পড়ে গিয়েছি, আমি নিজে এখন ফেসে গিয়েছি। এক একজন আমার কাছে রেসিপি চাচ্ছে আর আচারটা বানিয়ে দিতে বলছে। কি যে এক ঝামেলায় পড়েছি। আমি আসলে খুব বেশি একটা সময় পাই না, যেদিন রান্নাবান্না কম থাকে সেদিনই আচারগুলো বানাই। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। গত ভিডিওতে দেখেছেন আমার আমের আচারের ভিডিও, আমি সেটা আপনাদের সাথে রেসিপি শেয়ার করতে পারি নাই। তবে আচারটা এত মজা হয়েছে, যে খেয়েছে সেই প্রশংসা করেছে, আর সবাই তো রেসিপি চেয়ে আমাকে একদম পাগল করে দিচ্ছে। আর এই দিক দিয়ে জামাই বেটা কী করছে, তার তো খুবই ভালো লাগছে। সে হচ্ছে 5 কেজি আম নিয়ে চলে আসছে।
মানুষও এত পরিমাণের পাজি, তাকরিমের আব্বুর হাতে এতগুলো আম ধরিয়ে দিয়েছে, আর এই আমগুলো একটাও আচার বানানোর আম না, তারা বলেছে এগুলো আঁশের আম। একে তো আমগুলোতে আঁশ ছিল না, আরেক হচ্ছে আমগুলো একদম পাকা ছিল, ভিতরে সবগুলো আমই লাল ছিল, মাত্র একটা আম আমি পেয়েছি যেটা হচ্ছে একদম কাঁচা ছিল। ওই একটা আম কেটে নিয়েছি, একটা আম থেকে অনেকটুকু হয়েছে, যে দেখতে পাচ্ছেন এখানে একটা আর অর্ধেক আম কেটেছি। যাই হোক, কি আর করার, আম যেহেতু নিয়ে আসছে আচার অল্প করে হলেও বানিয়ে দিতে হবে। একটা সেই কাঁচা আম আর সাথে অর্ধেকটা দিয়েছি। আমগুলোকে আমি প্রথমে টুকরো টুকরো করে কেটে নিয়েছি খোসা সহ। তারপর আমগুলোকে কিছু সময় পানিতে ফুটিয়ে নিয়েছি যাতে করে আমের টকটা কিছুটা কেটে যায়। এই আমগুলো এত পরিমাণে টক ছিল, এর জন্য আমি এটা করেছি। আমটা কিন্তু সেদ্ধ করা যাবে না, মানে পানিতে হচ্ছে 4 থেকে 5 মিনিটের মতো ফুটিয়ে তারপরে পানিটা ছেঁকে নিয়ে আমগুলো উঠিয়ে নিতে হবে। তারপর আমি একটা কড়াইয়ে অনেকটুকু সরিষার তেল দিয়েছি, ওখানে আমি হচ্ছে তেজপাতা আর পাঁচফোড়ন আর শুকনা মরিচ ভেঙে দিয়েছি। এরপরে এখানে হচ্ছে রসুন বাটা, জিরে বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা আর দিয়ে দিলাম সরিষা বাটা 2 টেবিল চামচ। সরিষা বাটাটা একটু বেশি দিবেন আর রসুন বাটাটা একটু বেশি দিবেন, আর সব কিছু বাটা অল্প অল্প করে 1 চামচের মতো করে দিলেই হবে। তো সরিষা বাটা আমি এখানে 2 টেবিল চামচ দিয়েছি। এখানে আমি সাদা আর লাল সরিষা দুইটাই মিশিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া, লবণ। এসব কিছু দিয়ে মশলাটাকে আপনি ভালোভাবে কষিয়ে নেবেন। মরিচের গুঁড়াটা ঝালকে কেমন খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিবেন। আমি যেহেতু শুকনো মরিচ ভেঙে দিয়েছি, আবার গুঁড়াও দিয়েছি, আমি আমার পরিমাণ মতোই দিয়ে নিচ্ছি। আর আমি তো যেহেতু রেসিপি ভিডিও শেয়ার করি না, আমি ওইভাবে পরিমাপটা একজাক্টলি বলতে পারছি না, আমি আমার অনুমানেই দিয়েছি। তারপর মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমগুলো ঢেলে দিয়ে নেড়ে চেড়ে অনেকক্ষণ কষিয়ে নেবেন, যাতে আমের ভিতরে একদম মশলাগুলো ঢুকে যায়, ঝাল লবণ সব কিছু ঢুকে যায়। দেখেন আমগুলো কিন্তু আঁশ ছাড়া, এর জন্য আমগুলো একদম খুলে খুলে আসছে আর আমগুলো একদম ম্যাশ হয়ে যাচ্ছিলো। আমার কাছে খুবই খারাপ লাগছিল, আমি খুব বেশি একটা নেড়ে চেড়ে দিইনি, কারণ বেশি নাড়লে আরও বেশি ম্যাশ হয়ে যেত। আমি একদম যখন আমের আচারটা প্রায় 70% হয়ে এসেছে সেই পর্যায়ে আমি চিনি দিয়েছি। চিনিটা দেওয়ার পর আরও অনেকক্ষণ আচারটাকে রান্না করতে হয়েছে, কারণ চিনিটা একদম গলে চিনির পানিটা যখন শুকিয়ে যাবে আর আচারটা যখন একদম শেষের দিকে তেল ভেসে উঠবে সে পর্যায়ে আমি এখানে পাঁচফোড়ন আর হচ্ছে মৌরি, যেটাকে বলে মিষ্টি জিরা, সেটা ভেজে গুঁড়ো করে উপরে ছিটিয়ে দিলাম। এটা হচ্ছে আচারের সিক্রেট মশলা। এটা দেওয়ার ফলে আচারটা এত টেস্টি হয়, মানে ঘ্রাণটা এত সুন্দর হয়, আচার থেকে সুন্দর একটা ফ্লেভার ছড়ায়। লাস্টে আমি ভিনেগার দিয়ে দিলাম। ভিনেগারটা দেওয়ার ফলে আচারটা দীর্ঘদিন সংরক্ষণ করা যায়। আপনি চাইলে এই আচারটা বাইরেও সংরক্ষণ করতে পারবেন যদি ভিনেগার দিয়ে থাকেন। ভিনেগার না দিলেও সমস্যা নেই, নর্মাল ফ্রিজেও এটা অনেকদিন সংরক্ষণ করা যায়। আসলে আমটা একদম ম্যাশ হয়ে গিয়েছে। এই আচারটা আস্তে আস্তে থাকলে বেশি ভালো লাগে আমার কাছে। আসলে মানুষ ইদানিং এত পরিমাণে মানুষকে ঠকাতে পছন্দ করে। দেখেন আম সবগুলোই পাকা ছিল, মাত্র একটা আম কাঁচা ছিল। তাকরিমের আব্বু মানুষের কথা বিশ্বাস করে নিয়ে আসছে, মানে একটা আমও সে হাত দিয়ে দেখে নাই। তো বাসায় আনার পর যখন দেখতেছিল সবগুলো আমি নরম আর আমগুলো এত টক ছিল,
না পারতেছিলাম সেগুলো ভর্তা করে খেতে, না পারতেছিলাম আচার বানাতে, মানে আমার সবগুলো আম লাস্টে নষ্ট হয়েছে, শুধু এই দুইটা আম কাজে লেগেছে, মানে দেড়টা আম। যাই হোক, দুপুরে রান্নায় আমি একটু মাছ ভাজিও করে নিচ্ছিলাম আর লাস্টে তাকরিমকে একটু সময় দিচ্ছিলাম। সে একটু নতুন নতুন এক লেখা শিখেছে আর সারাদিন সে বসে বসে এক লেখে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।